নমস্কার, আমি সৌভিক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখে বুঝতেই পারছো যে আমি এখন হচ্ছে সিনেমা হলের বাইরে, আইনক্স স্টার মলে রয়েছে। তো খাদান দেখে বেরোলাম আমি এখন। তো খাদান কিরকম লাগলো? তো দেখো, সত্যি কথা বলতে আমি এখানে হাইপে বা ট্রেন্ডে গা ভাসিয়ে রিভিউ করতে পারবো না। আমার অনেস্টলি যা মনে হয়েছে আমি সেটাই এখানে বলবো আর কি। তো ছবিটার মধ্যে সত্যি কথা বলতে আমার জন্য কিন্তু পজিটিভ দিক খুব খুব কমই রয়েছে, নেগেটিভ দিকই মূলত এই ছবির মধ্যে বেশি রয়েছে। তো পজিটিভ দিক কি? পজিটিভ দিক হচ্ছে যে এই ছবির মধ্যে দেবদাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে বা দেবদার এই ছবির যে পারফরমেন্স, তার যে ডেডিকেশন, তার যে ভিশন, তার যে উদ্দেশ্য, সেটা কিন্তু সত্যি কুর্নিশ জানানোর মতো। দেবদা এখানে সত্যি খেটেছে, তাকে মাস অবতারে দেখে সত্যি দারুণ লাগছে। এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় হচ্ছে যে ছবির মধ্যে প্রথম 20-25 মিনিট সেটা কিন্তু খুব প্রমিসিং, ছবিটা কিন্তু শেষ হয়, মানে শুরু হয় আর কি। এবং ছবির মধ্যে কিছু সলিড মাস মুভমেন্ট আছে যেটা কিন্তু অবশ্যই অবশ্যই খুবই ভালো, বেশ ভালো আর কি। আর এছাড়া যদি বলি তাহলে বলবো যে যিশুদার পারফরমেন্স ভালো রয়েছে, অনির্বাণ চক্রবর্তীর পারফরমেন্স রয়েছে, বিজিএমটা খুব ভালো রয়েছে, আর কিছু শটস, ক্যামেরা ওয়ার্ক, এগুলো মেকিং ওয়াইজ কিন্তু বলবো ঠিকঠাক। মানে এমনি যারা বলছে কেজিএফ সালারের কপি, সেটা কিন্তু মানে লুকিয়ে ফেলে মনে কিন্তু হয় না, মানে একদম এখানকার সব দেখে বোঝা যায় আর কি। তো মোটামুটি এইগুলো হচ্ছে যে পজিটিভ দিক বলা যায় ছবিটার মধ্যে আর কি। আর এছাড়া ছবিটার নেগেটিভ দিক, পজিটিভ কিচ্ছু নেই। এবার নেগেটিভ দিকে আসি। প্রথম কথা হচ্ছে যে গল্প খুবই রুটিন গল্প, রুটিন গল্প তাতে সমস্যা নেই, ঠিক আছে, টেমপ্লেট স্টোরি টেলিং, মানে এরকম গল্প সিনেমা আমরা হাজার একটা দেখে ফেলি, তার সমস্যা নেই। কিন্তু সমস্যা হচ্ছে এর স্ক্রিন প্লেতে। শ্যাম মাহাতো ট্র্যাকটা বাদ দিয়ে, শ্যাম মাহাতো যেটুকু পোর্শন আছে সেটুকু কিন্তু দুর্দান্ত, সেটুকু বাদ দিয়ে বাকি ছবিটার মধ্যে স্ক্রিন প্লে প্রচন্ড ডিসজয়েন্টেড স্ক্রিন প্লে, সিনের সাথে সিনের কোনো মিল নেই, একটা একটা প্লট পয়েন্ট চলে আসছে, কোনো মিল নেই। এবং এই যে বিভিন্ন ইভেন্ট ঘটছে তার মধ্যে কোনো বিল্ড আপ বলে কিচ্ছু নেই, জাস্ট কিচ্ছু নেই, একবারে প্লট পয়েন্ট আসছে, কোনো কিচ্ছু নেই। এবং যিশু যে ভিলেন সেটা বোঝা যাচ্ছে পরিষ্কার একদম। এবং যখন রিভিল হয়েছে, যখন ছেলে জানতে পারছে, মধু জানতে পারছে যে যিশু হচ্ছে ভিলেন, সেটা কোনো গুজবাম্প এনেই দেয় না, সত্যি কথা বলতে গেলে সেটা গুজবাম্প এনেই দেয় না। প্রেমের সিন ইধিকা পালের সাথে, সেগুলো প্রচন্ড ক্রিঞ্জ, গান ভালো হলো গানগুলো পুরো সেট পিস হিসেবে আসছে। সত্যি কথা বলতে এই ছবিটার মধ্যে দেবদা হচ্ছে একদিকে, পুরো সিনেমা আর একদিকে। এটাই বলবো ওভারঅল। সত্যি কথা বলতে গেলে খাদান দেবদাকে বাদ দিয়ে এটা একটা পুরো ঝুল সিনেমা। ছবিটা দেবদাই যা একটু তুলে দিচ্ছে তার জন্য ছবিটা দেখা যায়, বাদ দিয়ে ছবিটা সত্যি বলতে কিচ্ছু নেই, জাস্ট কিচ্ছু নেই। রেটিং আমার তরফ থেকে 6 আউট অফ 10, আর বেশি সত্যি দিতে হয় তাও 6 দিতে দেবদার জন্য দিচ্ছি, মানে এর থেকে বেশি আর রেটিং দিতে পারলাম না আর কি। তো এই ছিল আমার রিভিউ, অনেস্ট রিভিউ করলাম খাদানের। তোমাদের কি ওপিনিয়ন সেটা কমেন্ট বক্সে জানিও। যদি করে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল প্রেস করে দাও, এবং রিভিউ পাওয়ার জন্য। এখন পর্যন্ত টাটা, নমস্কার।